আমার তো ছেলে, দুইটা ছেলে আছে, দুইটা মোবাইল দিতে হবে। এই দুইটা মোবাইল যদি আমি না নিয়ে যেতে পারি তাহলে আমি বিদেশ থেকে আমার কী লাভ? এই দরবেশ বাবা কোত্থেকে উড়িয়ে এসে জুড়ি হয়েছে। এই দরবেশ বাবা তো আমরা তো আর কী বলবো, বলার কিছু নাই। আমাদের তো সেই পাটার নিচে হাত। আমরা এ দেশে থেকে এত টাকা ইনকাম করে দেশে পাঠাই, তারপরও আমরা দেশে নিজ দেশে যাই যে আমরা একটু মানে সুখে শান্তিতে মানে দেশে মানে বেড়াতে পারিনি। এয়ারপোর্টের থেকে বিভিন্ন হয়রানি হতে হয়, লাগেজ কাটা, মোবাইল নিয়ে যাওয়া। আমরা এদেশে কাজ করে, আমার আত্মীয় আছে, আমার ভাই আছে, আমার বন্ধু আছে, আমার ছেলে আছে, একটা দুটো মোবাইল নিয়ে যাবো, তাদের জন্য সবাই চাওয়া পাওয়া থাকে। আমার বাপ থাকে বিদেশে, আমার একটা ফোনের দরকার। কিন্তু আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে দুইটোর বেশি ফোন নিয়ে যাইতে দেবে না। এটা তো মানে বিশালই অন্যায় কাজ। কারণ আমার টাকা আমি ইনকাম করবো, আমি এখান থেকে ফোন কিনে নিয়ে যাবো, সেটা তো আমার দেশের জন্যই আমার ভালো হবে, তাই না?
আপনি তো ব্যবসা করার জন্য নিয়ে যাচ্ছেন,
না, আমরা তো ব্যবসা করি না, আমরা তো এদেশে ওয়ার্কার, আমরা কাজ করে খাই। যারা ব্যবসা করে তারা তো তাদের হিসাব আলাদা, কিন্তু আমার তো ছেলে, দুইটা ছেলে আছে, দুইটা মোবাইল দিতে হবে। এই দুইটা মোবাইল যদি আমি না নিয়ে যেতে পারি তাহলে আমি বিদেশ থেকে আমার কী লাভ?
আপনি নিজেই ব্যবহার করেন দুইটা মোবাইল।
আমার তো দুইটা ব্যবহার করি, আবার যদি আমার দুইটা ছেলে থাকে বা একটা ভাই থাকে, তাদের তো চাওয়া পাওয়া থাকে, আমার বাপ আসছে বিদেশ থেকে, আমার জন্য একটা ভালো মোবাইল নিয়ে আনবে। আমার ভাই চাই থাকে আমার একটা মোবাইল দরকার। কিন্তু এই জিনিসটা হচ্ছে না। আমাদের এয়ারপোর্টে গেলে আমরা তো দেখতে পাচ্ছি যে লাগেজ কাইটে সব মাল সামানা বের করে নিচ্ছে। এটা তো খুবই অন্যায় কাজ।
এ ব্যাপারে কি করা উচিত স্যার?
এ ব্যাপারে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত, দ্রুত মানে এদেরকে বিচারের আওতায় নিয়ে আসা। যদি কোনো প্যাসেঞ্জারের ব্যাগে লাগেজে যদি অবৈধ কোনো মাল থাকে, তার সন্দেহ হলে সেটা ধরতে পারে, কিন্তু সন্দেহ না হলে, স্ক্রিনে না ধরা পড়লে তার লাগেজ কাটা তো মানে এটি অসম্ভব, মানে সম্ভব না লাগেজ কাটতে। সে কোনো দিনই একটা লাগেজ কাটতে পারে না। এই দরবেশ বাবা কোত্থেকে উড়িয়ে এসে জুড়ি হয়েছে। এই দরবেশ বাবা তো আমরা তো আর কী বলবো, বলার কিছু নাই। আমাদের তো সেই পাটার নিচে হাত। আমরা দেশে ইনকাম করি আর আমাদের দেশের টাকা এয়ারপোর্টে বসে ওখানে লুটপাট করে খাই, এটা তো খুবই অন্যায় কাজ। এইটুকুই আমার চাওয়া পাওয়া ভাই, আর কিছু বললাম না। আপনি।